বাংলাদেশে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের সময় বিএসএফের হাতে গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ৯১ নম্বর ভাদ্রা বিএসএফ ক্যাম্প এলাকায়। বৃহস্পতিবার সকালে ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ধৃত যুবককে বালুরঘাট কোর্টে পাঠিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম আইনাল মিয়া, বয়স ৩৭ বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার বাসুনিয়া গ্রাম পঞ্চায়েতের ডালপাড়া গ্রামে। বিএসএফ সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় ওই যুবক গোপনে নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ৯১ নম্বর ভাদ্রা বিএসএফ ক্যাম্প এলাকায় পৌঁছালে বিএসএফের জওয়ানেরা ওই যুবককে গ্রেপ্তার করে। তার কাছ থেকে প্রায় ১২৪ বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করেন। বৃহস্পতিবার ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ওই যুবককে বালুরঘাট কোর্টে পাঠিয়েছেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।